এদিকে আসো, এদিকে আসো। মাছের দাম যাচ্ছে কত? বলো বলো। 800 টাকা। 800 টাকা মাছের দাম চাচ্ছে। দেখেন এলাকার মাছ, দেশি গুচি মাছ, ট্যাংরা, তারপর আপনার বাইলা মাছ। হ্যাঁ, মাছের বিক্রেতার দাম চাচ্ছে 800 টাকা। দেখা যাক মাছের দাম কত ওঠে। কত হলে বিক্রি করবা বাইস্তা? 700 টাকা হলে বিক্রি করবা। প্রিয় দর্শক দেখেন এই বিলের মাছ, একেবারে দেশি মাছ যাকে বলা হয়, এলাকার ভাষায় আমরা গুচি মাছ বলি। মাছের দাম চাচ্ছে 800 টাকা, 700 টাকা হলে মাছ বিক্রি হবে।
মাছ কার রে?
হ্যাঁ, মাছের দাম বলো, মাছের দাম বলো।
মাছের দাম বলবো, মাছ আলাই নাই দাও তো, মাছের দাম বলা লাগবে।
ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে মাছ বিক্রেতা আছে, মাছ
মাছ আলাক দেহ আবার পছন্দ হওয়া লাগবে লয়। মাছ আলাক দেহে পছন্দ হলে গিয়ে ওই মাছের দাম হবে।
তাই?
ইয়েস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এসো।
মাছ কটা 150 টাকাই হইলো নি, বুঝতে পারছি, কিন্তু ওই যে ফকসা দিয়ে মারা ও মাছ
রাখো। তাহলে এই মাছ কিনলে শেষ মাস কত টাকা দিয়ে কিনলে মাছ?
110 টাকা।
110 টাকা। মাছ তা কতটুকু হবে? 1 কেজি হবে সব মিলে?
না, 3 পোয়া মাছ আছে।
3 পোয়া মাছ আছে, তার মানে 750 গ্রাম মাছ আছে। বিলের মাছ, চলন বিলের মাছ, 110 টাকা মাছ বিক্রি হইলো। এটা আপনার পাবনা জেলা, চাটমোহর থানা, সমাজ মিয়াপাড়া।
ধরো আর এক।
ঠিক আছে, ধন্যবাদ।